ছোনে আমার ছোনে আমার ছোনে সোনার অনেক জামা কাপড় হয়েছে, কিন্তু সে জামা কাপড়গুলো চিবিয়ে পরানো যাচ্ছে না, খেয়ে ফেলছে। বলো, আমার জামা কাপড় বাবা কিনে দিয়েছে, হ্যাঁ, কিন্তু আমি জামা কাপড় ছাড়া, কারণ হচ্ছে আমি জামা কাপড় পরতে ভালোবাসি না। বলে দাও, বলে দাও, বলে দাও, বলি ও ও ও হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বলবো না।
এমনি এমনি।
আচ্ছা, ও জামা কাপড় খায় না। ও বাবা, ও বাবা, ও বাবা, ও জামা কাপড় খায় না। আমি মিথ্যে কথা বলেছি, মিথ্যে কথা। না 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 না, ও বাবা, ও বাবা, ও হ্যাঁ, না না, ও জামা কাপড় খায় না। ও বাবা, ও বাবা, ও বাবা, ও খুব ভালো মেয়ে। না না, ও খুব ভালো মেয়ে, ভালো মেয়ে, ও খায় না, খায় না। শুনে আমার শুনে আমার শুনে সোনার অনেক জামা কাপড় হয়েছে, কিন্তু সে জামা কাপড়গুলো চিবিয়ে পরানো যাচ্ছে না, খেয়ে ফেলছে। বলো, আমার জামা কাপড় বাবা কিনে দিয়েছে, হ্যাঁ, কিন্তু আমি জামা কাপড় ছাড়া, কারণ হচ্ছে আমি জামা কাপড় পরতে ভালোবাসি না। বলে দাও, বলে দাও, বলে দাও, বলি ও ও ও হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বলবো না।
এমনি এমনি।
আচ্ছা, ও জামা কাপড় খায় না। ও বাবা, ও বাবা, ও বাবা, ও জামা কাপড় খায় না। আমি মিথ্যে কথা বলেছি, মিথ্যে কথা। না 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 না, ও বাবা, ও বাবা, ও হ্যাঁ, না না, ও জামা কাপড় খায় না। ও বাবা, ও বাবা, ও বাবা, ও খুব ভালো মেয়ে। না না, ও খুব ভালো মেয়ে, ভালো মেয়ে, ও খায় না, খায় না।